আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে, কোনো কাজই ভালো লাগছিল না। এজন্য ভাবলাম প্রথমে মাথা ব্যথার ঔষধ তৈরি করি, তারপর কাজ করা যাবে। এই জন্য প্রথমে শিলপাটা নিয়ে নিয়েছি, তার উপর তিনটা এলাচ, দুইটা দারুচিনি আর কয়েকটা গোলমরিচ নিয়ে খুব ভালো করে বেটে নিচ্ছি। এখন নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আদা। আদাটা একটু বেশি করে দিলেই খেতে ভালো লাগবে। খুব ভালো করে মিহি করে নিতে হবে এমন না, একটু থেতো করে নিলেই হবে। এখন একটা পাত্রে উঠিয়ে নিলাম, একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা মগ নিয়ে নিয়েছি, তার মধ্যে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। কারো বাসায় যদি লিকুইড দুধ থাকে সেই দুধ দিয়েও করা যাবে। আধা চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনি আর দুধ খুব ভালো করে মিশিয়ে এখন হালকা গরম পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনি ব্যবহার করেছি যাতে যখন গরম পানি দিয়ে দুধটাকে মেশাবো তখন যাতে কোনো ধরনের দানা না থাকে। চিনি মেশানোর কারণে দুধটা খুব ভালোভাবে গলে যাবে, কোনো ধরনের দানা থাকবে না। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সেই দুধটা দিয়ে দিচ্ছি। এখন পাত্রটা ধুয়ে আরো সামান্য একটু পানি দিলাম। সব মিলিয়ে এক কাপের থেকে একটু পানি দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চুলাটাকে কিন্তু অন করে দিয়েছি। এখন সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই যে মশলাটা তৈরি করে রাখলাম, মশলাটা বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। যখন এরকম সুন্দর বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচের মতো চা পাতি। চা পাতির পরিমাণটা আমি কিন্তু একটু বেশি দিয়েছি। এখন খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটাকে বেশ কিছুক্ষণ ধরে জাল করতে হবে। কালারটা যতক্ষণ না খুব সুন্দর চলে আসে ততক্ষণ জাল করে নিতে হবে। আমি এখন আবারও এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কিন্তু আধা চা চামচ চিনি দিয়েছিলাম, পরে গিয়ে এক চা চামচ চিনি দিয়েছি। এখানে কিন্তু এক কাপেরও বেশি চা হবে। চিনিটা যে যেমন পছন্দ সেভাবে দিয়ে নিতে পারেন। আমি এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতা আগে দিলে ভালো হতো, কিন্তু আমার একদমই খেয়াল ছিল না, এজন্য আমি শেষের দিকে দিয়েছি। আরও বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিচ্ছি। চায়ের কালারটা দেখেন কতটা সুন্দর চলে এসেছে। এখন আরো দুই তিন মিনিট জাল করে নিলেই চাটা একদম রেডি হয়ে যাবে। এরকম একটা মশলা চা খেলে কিন্তু মাথা যন্ত্রণা কোথায় পালিয়ে যাবে আপনি নিজেও টের পাবেন না। যখন একটু ঝিমঝিমানি ভাব আসে, কোনো কিছুতেই মন বসে না, একটু ক্লান্তি লাগে, তখন এই ধরনের চা কিন্তু খুবই কাজে দেয়। আমার তো খুবই ভালো লাগে। মনে হয় এক কাপ চা আগে খেয়ে নেই, তারপর বাকি কাজ করব। তো আজকে সেটাই করে নিয়েছি। এক কাপ চা তৈরি করে নিয়েছি। এত মজার হয়েছিল, যদিও দুধ চা, তারপরেও কিন্তু আদার একটা স্ট্রং ফ্লেভার ছিল। খেতে মাশাআল্লাহ অনেক মজার লাগছিল। আর খাওয়ার পর ক্লান্তি একদম দূর হয়ে গিয়েছে। তো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।